ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল, সেই কিডনির দালাল।
খেলাটা হচ্ছে ক্ষমতার, জনগণ হচ্ছে বলির পাঠা। আরমানের এই বাচ্চাগুলো আজকে হয়তো গণমাধ্যমের শিরোনামে আসছে, কিন্তু কালকে থেকে হারিয়ে যাবে, বেঁচে নেবে অন্ধকার জগৎ। দায়ী থাকবে এই আন্দোলনকে পুঁজি করে যারা পয়সা কামিয়েছেন, কিন্তু এই মানুষগুলোর দায়ভার নেননি, গাদ্দার হিসাবে আপনারা পরিচিত থাকবেন। জুলাই আগস্ট ফাউন্ডেশন থেকে সবাই পদত্যাগ করছেন, কারণ টাকা নাই। এটা নিয়ে যমুনার মধ্যে অনেকটা টেনশনে ঘুমাচ্ছেন ডক্টর ইউনূস।
শেখ হাসিনার নামে করা মামলা উইথড্র করা হয়েছে, তুলে নেওয়া হয়েছে। খবরটা শুনে একটু কি চমকে উঠছেন? চমকে ওঠারই মতোই খবর বোধ হয়। শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা কেন উইথড্র হবে?
রাজনীতি খুব খারাপ একটা জিনিস, মানে আজকে যিনি বাদশাহ পরের দিন তিনি ফকির হয়ে যেতে পারেন। এবং আমাদের দেশের রাজনৈতিক বাস্তবতা, অতীতের ইতিহাস সবকিছু বিশ্লেষণ করে দেখবেন যে রাজনীতিতে স্টেবিলিটি বা তিনি সবসময় হিরো থাকবেন এমন কোনো কথা নেই।
তাদেরকে এই যে নিষিদ্ধ করলেন, এই নিষিদ্ধ করার ফলে তারা যখন রিস্টোর করবে ওই দিন তারা রক্তের হোলি খেলা খেলবে। ঠিক আছে, আমরা এটাই বলছিলাম যে এই প্রক্রিয়াটা সঠিক হচ্ছে।
আবার আগুন জ্বলে উঠবে এবং আপনারা বলাবার পাত পাবেন না।
আজকে ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে।
ফাইজলামি শুরু করেছেন, করিডোর দিয়ে।
স্লোগানটা কি সঠিক কিনা একটু ভালোভাবে বুঝে নিলাম, একটু শুনে নিলাম। সেটি হচ্ছে হাসনাতের চামড়া তুলে নিব আমরা। ভাই, এই কি ঘটনা! একটা রাজনীতি বা একটা রাজনৈতিক ব্যক্তির সবচেয়ে বড় পাওয়া হচ্ছে তার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। দেশের চাঞ্চল্যকর কিছু তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন। সেইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের আপডেট নিউজগুলো স্পষ্টভাবে এই একটি ভিডিওতে দেখতে পারবেন। সবার বক্তব্যগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আর এইদিকেই আপনার হাসনাত খেলো গণধোলাই, কিংবা তার যে নিজ এলাকা কুমিল্লা দেবীর দ্বারে আজকের এই স্লোগানটি যে হাসনাতের চামড়া তুলে নেব আমরা, এই স্লোগানটি দেয় আপনার বিএনপির সমর্থককারী দলেরা। তাহলে কি হাসনাতের বা এনসিপি পার্টি ভেঙে যাচ্ছে? দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। কেন? কারণ আপনার এইদিকে যে খালি হাসনাতের চামড়া তুলে নিচ্ছে এটা না, এই ভিডিওটা আপনাদের মনের অন্তঃস্থল কিংবা মনের আত্মা প্রশান্তি, যত শান্তি কন সমস্ত শান্তি আপনাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সেটি হচ্ছে আপনার, আচ্ছা স্ট্যাটাসটা দেখেন, এটি হচ্ছে পিনাকি তার ফেসবুকে এই স্ট্যাটাসটা শেয়ার করে। স্ট্যাটাসটা দিছে কে? হান্নান মাসুদ। এবং এটাকে কেন্দ্র করেই একটা রিপ্লাই দেয় পিনাকি ভট্টাচার্য। That means বর্তমান আপনার এনসিপির পার্টি ফাটল ধরে গেছে, কিংবা নিজেদের ভিতরেই ঝগড়া জাতি শুরু হয়ে গেছে ভাগ বাটোয়ারা নিয়ে। আচ্ছা, হান্নান মাসুদ তিনি কি এমন বললেন আর এটাকে কেন্দ্র করেই পিনাকির এই মন্তব্য কেন? দর্শক বন্ধুরা, হান্নান মাসুদ তিনি লিখছেন যে পিনাকির ফাঁদে পড়ে পুরো জাতিকে কাঁদাচ্ছেন না তো। আর এটাকে আপনার রিপ্লাই দিয়ে পিনাকি ভট্টাচার্য তিনি লিখছে যে তাহলে কি প্রথম আলো আর ডেলি স্টারের কাছে এরাও বিপ্লবকে বেচে দিয়েছে? বর্তমান এই হচ্ছে আপনার এনসিপিদের অবস্থা, কিংবা এই নাপা পার্টিদের যারা নাকি আব্বা কিংবা আপনার মূল মাস্টার মাইন্ড, তারা বা তাদের ভিতরেই বর্তমান দ্বিমত কিংবা প্রতিহিংসা ঝগড়াঝাটি, একে অপরের মুখোশ আপনার অনলাইনে যে যেমন ভাবে পারতেছে একজন আরেকজনের মুখোশ উন্মোচন করা শুরু হয়ে গেছে। বুঝতে পারছেন? এরা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এরা নাকি বিএনপি কে নিষিদ্ধ করবে। ওদিকে আপনার হাসনাতের এই বক্তব্যকে কেন্দ্র করে দুদু সাহেব তিনি আরো একটি বার্তা, আমার যদিও আমি অনেক লেট করে ফেলছি, তারপরও বলছি অন্তত আপনাদের মনের শান্তির জন্য। সেটি হচ্ছে আপনার দুদু সাহেব তিনি বলেন যে বিএনপি কে বলে যে আওয়ামী লীগের টাকায় চলে, এটা হাসনাতকে ক্ষমা চেতে হবে জনগণের সামনে এসে যে এটার জন্য আমি ক্ষমা প্রার্থী বা আমি ক্ষমা চাচ্ছি বিএনপির তারেক জিয়া বা বিএনপির সকল নেতাকর্মী বা সমর্থকের কাছে। উল্টো দিকে আপনার বিএনপির এই নেতা দুদু তিনি আরো বলেন যে বিএনপির জবে থেকে বা আওয়ামী লীগ আর বিএনপির জবে থেকে জন্ম হয়েছে এই বাংলার মাটিতে হাসনাত, তখন তোমার আব্বারও জন্ম হয়নি, তুমি এখন পর্যন্ত বিএনপিকে চেনো নাই যে বিএনপি কোন দল। অন্যদিকে তিনি আরো বলেন যে আপনার সার্জিসের একটা কথায় যে এতদিন আপনারা স্বৈরাচারের বিরুদ্ধে একটা তালাক পর্যন্ত সরাতে পারেননি, তখন যদি আপনারা গণহারে মুইতা দিতেন তখন কিন্তু শেখ হাসিনা ভাইসা গেত, কিন্তু বর্তমান আপনারা সেই মুহূর্তটাই মুততেছেন আমাদের উপরে। আচ্ছা, সার্জিস এই কথা কেন বললেন? বলার পিছনে হচ্ছে রিজন এই আসিফ ভুইয়াকে জুতার বাড়ি দেওয়া, তারপর হচ্ছে আপনার এই বর্তমান সমন্বয়ক hasnat Abdullah তার নিজ গ্রামে কুমিল্লাতে তারই এগেনস্টে পিঠের চামড়া তুলে নেবে যদি তিনি প্রকাশ্যে ক্ষমা না চান। উল্টো দিকে আপনার দুদু তিনি আরো বলেন যে বেশি বাড়াবাড়ি করো না, না হলে বিএনপির প্রতিটা কর্মী যদি তোমাদের উদ্দেশ্য করে ছেপ ছিটায় সেই ছেপের তোমরা ওয়েটটা পর্যন্ত নিতে পারবে না। উল্টো দিকে তিনি আরো একটি কথা বলেন যে সার্জিস তুমি মুতের কথা বললে, যদি বিএনপি অরিজিনালি তোমাদেরকে উদ্দেশ্য করে মুইতা দেয় তাহলে তোমরা বঙ্গোপসাগরে গিয়ে ভেসে উঠবে। এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। উল্টো দিকে আপনার ইশরাকের যে সমর্থকারীরা তারাও আপনার ইশরাকের যে মেয়র পদের যে চেয়ারটা সেটাকেও আপনার অর্জন করার জন্য তারা ঢাকার রাজপথে বর্তমানও অবস্থানরত অবস্থায়।
আবার পরক্ষণে আমরা গণমাধ্যমে দেখি তাদের অভিযোগের ডালপালাও। আজকে যদি এই আরমানদের এই পরিণতি হয়, তাহলে আপনি ভাবেন যে আমাদের যারা নেতৃত্বে আছেন এনসিপির, তারা আসলে কতটুকু ব্যালেন্স করবেন দেশ এবং জাতির। আসলে খেলাটা হচ্ছে ক্ষমতার, জনগণ হচ্ছে বলির পাঠা। আরমানের এই বাচ্চাগুলো আজকে হয়তো গণমাধ্যমের শিরোনামে আসছে, কিন্তু কালকে থেকে হারিয়ে যাবে, বেঁচে নেবে অন্ধকার জগৎ। দায়ী থাকবে এই আন্দোলনকে পুঁজি করে যারা পয়সা কামিয়েছেন, কিন্তু এই মানুষগুলোর দায়ভার নেননি, গাদ্দার হিসাবে আপনারা পরিচিত থাকবেন। জুলাই আগস্ট ফাউন্ডেশন থেকে সবাই পদত্যাগ করছেন, কারণ টাকা নাই। এখন টাকা রাজনীতিতে, এখন টাকা কোম্পানিগুলোতে, এখন টাকা খালি কথা বললে আসে, তদবির বাণিজ্য অনেক কিছুতে আসে। যাই হোক, এই কথাগুলো অনেক ক্ষোভের বশে বললাম যে জনগণ অলওয়েজ ভোদাই, নেতাদের কথায় ভোদাই মার্কা অ্যাক্টিভিটিসে জনগণ ঝাঁপাই পড়ে, ফলকায় হাতে গোনা কয়েকজন। এমনই দৃশ্যপট মনে হচ্ছে এই জুলাই আগস্টে যারা আহত নিহত হয়েছেন তাদের বেলায়ও ঘটে গেল। অপরদিকে এই ক্ষমতাকে কেন্দ্র করে ইজ্জতের বিষয়, ভাই ইজ্জত, এনসিপি অনেক কিছু বাগাই নিছে, কিন্তু বিএনপি এই প্রথম আদালতের লিগ্যাল রায় থাকার পরেও, নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারির পরেও মেয়র হিসাবে ইশরাককে যেই তার পদে আসীন করা, এটাতে সরকারের যে তাল বাহানা, এটা নিয়ে যমুনার মধ্যে অনেকটা টেনশনে ঘুমাচ্ছেন ডক্টর ইউনূস। এর আগে যমুনাতে যে আন্দোলনগুলো হয়েছে এগুলা ওনাদেরই দলের আন্দোলন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নেতৃত্বে অনেকে বলছেন যে কিংস পার্টি হিসেবে এই দলটা আছে, তো সেইখানে টেনশন ছিল না। কিন্তু এখন আজকে রাত্রে যেইভাবে বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা মাঠে নামছে, তাদের ইজ্জতের বিষয় হয়ে গেছে যে না, যমুনার সামনে থেকে খালি হাতে কেউ ফিরে নাই। বাবা ইউনূসের দরবার থেকে, আমরা দুষ্টামি করে যদি বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দরবার থেকে এনসিপি কখনো খালি হাতে ফিরে নাই। তবে এইবার বিএনপি চাচ্ছে তারাও যেন না ফিরে। একদিকে চলছে বিরিয়ানি খিচুড়ির আয়োজন, জিনিসটা খারাপ না, ভালোই রাত জেগে নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, কেউ পুরি পাঠাচ্ছে, কেউ খিচুড়ি পাঠাচ্ছে, পানির বোতল দিচ্ছে, ভাসমান টয়লেট লেট্রিন তৈরি হয়েছে। তো এই অবস্থায় বিএনপি গভীর রাত পর্যন্ত, আমি যখন নিউজটি করছি বাংলাদেশ সময় আনুমানিক ভোর 5টা, তখনও নেতাকর্মীদের স্লোগান, হ্যাঁ, আসিফ একটা ব্যাঙের নাম, মাহফুজের নাম সান্ডা, কি কি তালে তালে স্লোগান দিচ্ছে, হাসনাতকে ঘিরে স্লোগান হচ্ছে, ভাবা যায়। আজকে এটা নিয়ে একটা আদালতের রায় আসার কথা, মানে এটার সলিউশন হওয়ার কথা, কিন্তু বিএনপির নেতাকর্মীরা এখন ভিন্ন মোড়ে গেছেন। তাদের বক্তব্য নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে, যমুনার সামনে থেকে তারা নয়তো যাবে না। তাদের বক্তব্য উপদেষ্টা আসিফ যে এনসিপি কে সরাসরি পৃষ্ঠপোষকতা করছে, তাকে এর নিরপেক্ষ সরকারের উপদেষ্টা পদ ছেড়ে গিয়ে রাজনীতি করার জন্য, কিন্তু সরকারে বসে এনসিপি কে পৃষ্ঠপোষকতা অথবা বিএনপি কে কাটাকাটির যে খেলা, সেই খেলা তারা মানবে না। অপরদিকে এনসিপি বলছে, ভাই বিএনপি যে 31 দফা দিছে পুরাটাই ধোকাবাজি জনগণের সাথে, এখানে নাকি কোনো কিছু বলা হয় নাই দেশ এবং জাতির কল্যাণে। ক্ষমতা নিয়ে এক একজন এক একজনের সাথে লাগালাগি মারামারি চলছে, আর এই আরমানরা বলির পাঠা হচ্ছে। যারা এখনো মনে করেন যে আসলে আমাদের তরুণরা স্পিডটা ছিল, একদম বি অনেস্টলি স্পিড ছিল, কিন্তু যেই মাত্র উপদেষ্টা পদে ঢুকলো, যেই মাত্র 3 দিন আগে যারা দেখলে কেউ ভালো মন্দ জিজ্ঞেস করতেন, ওই পোলা যখন এমপি মন্ত্রীর মর্যাদা একদম প্রধানমন্ত্রী লেভেলে হাঁটলো, ভাই তার মধ্যে তো শনি ভর কইরা বসছে। একের পর এক বিতর্কে এনসিপির প্রত্যেকটা পোলাপাইন জড়াই গেল। এদের রাজনৈতিক দলের বিপরীতে দরকার ছিল একটা প্রেশার গ্রুপ হিসাবে রাজনৈতিক সরকারগুলোকে কন্ট্রোল করা, তাহলে বিতর্কিত হইতো না, ক্ষমতার প্রশ্ন আসতো না। আজকে দেখেন একজন আরেকজনের পিসাব করে ভাসাই দেয়, আরেকজন দেশ ছাড়া করার ঘোষণা দেয়, আর দেশের জনগণ বৈশা বৈশা রং তামাশা দেখে। আর এই সকল কিছু দেখা ডক্টর মোহাম্মদ ইউনূসের তার মনে কি ঘুম হচ্ছে? একটা বাতাস কি তিনি ফিল করতে পারছেন যে একটা ভিন্ন রকম বাতাস তৈরি হচ্ছে? এই বাতাসটা আলাদা, এটা ওনার কাঙ্ক্ষিত এনসিপির বাতাস না যে যমুনার সামনে যাই হোক ভিতরে কিছু হবে না। পুলিশ দেখছি গভীর রাতে ব্যারিকেডের পর ব্যারিকেড ট্রাকে ভরে ভরে আনতেছে, কারণ আজকে দিনের বেলা উত্তাল পরিস্থিতি তৈরি হবে। আমার ধারণা আজকে রায় দিয়ে দিবেন, তো সেই তো দিবেন। এখন ইশরাক তো বলতেছে ভাই ঘরে আইসা যদি আমার রায় দেয় আমি মানব না, আমি মানবো উপদেষ্টা আসিফ এবং মাহফুজের পদত্যাগ করতে হবে, এরা সরকারের মধ্যে বৈশা বৈশা বিএনপির বিরুদ্ধে গুটিবাজি করছে, এটা ওনার অভিযোগ। এখন শুধু মেয়র পদটা ইস্যু না, এতগুলা জিনিসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাসার বারান্দায় গেলে চিল্লা পাল্লা হই হই বিরিয়ানির আয়োজন চলতেছে, ওনার বিরুদ্ধে স্লোগান। বা
আজকে যিনি বাদশাহ, পরের দিন তিনি ফকির হয়ে যেতে পারেন। এবং আমাদের দেশের রাজনৈতিক বাস্তবতা, অতীতের ইতিহাস সবকিছু বিশ্লেষণ করে দেখবেন যে রাজনীতিতে স্টেবিলিটি বা তিনি সবসময় হিরো থাকবেন এমন কোনো কথা নেই। এখন এই যে 5 আগস্টের পর একটা বিরাট জনগোষ্ঠী যারা আওয়ামী লীগের উপর খুব বিরক্ত ছিলেন, তারা এই যে বৈষম্য বিরোধী যারা ছিল, এখন নাগরিক পার্টি করেছে, তাদের সাপোর্ট করেছিল অন্ধভাবে। তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিল এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যখন কথা বলার সাহস কেউ দেখাচ্ছিল না, তখন তারা সাহস প্রদর্শন করে, এমনকি পরবর্তী তারা সেনাবাহিনীর দিকেও চোখ রাঙায়। এখন সবকিছু মিলিয়ে সবাই মনে করেছিল যে এরা হইছে সাহসী লোক, এরাই পারবে। কিন্তু আমরা দেখলাম শুরু থেকেই তাদের অনেক বিতর্ক উত্থাপিত হয়েছে তাদের কাজকর্ম নিয়ে। প্রথম বিতর্ক তৈরি হয় বন্যার জন্য তারা অনেক টাকা পয়সা তুলছিল, কিন্তু সেগুলো ব্যবহার করতে পারে নাই, সব ব্যাংকে পড়ে রয়েছে এবং এগুলো সমালোচনার মধ্যে পড়ে তাদের এই ম্যানেজমেন্ট তারা জানে না। এরপরে তারা যেটা করলো যে 5 তারকা হোটেলে ইফতার পার্টি। তো এখন যারা টিউশনি করে চলে, বাসে ঝুলা ঝুলা হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে যায়, তারা হঠাৎ করে কোটি টাকা খরচ করে ইফতার পার্টি দিতেছে। আবার যারা ওই আন্দোলনে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবার, তাদেরকে তারা আবার সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে গণহারে ইফতার করাইছে। এবং এই বৈষম্য বিরোধীরা দেখা গেল যে এইসব ক্ষেত্রেও বৈষম্য তৈরি করেছে তারা, যে কাউকে কাউকে 5 তারকা, যারা বড় লোক তাদেরকে 5 তারকায় খাওয়ায় আর এদেরকে খাওয়ায় সোহরাওয়ার্দী উদ্যানে।
এবং সবচেয়ে বড় বড় প্রশ্ন দেখা দিয়েছে যে তাদের এই যে টাকা পয়সা কোথায় পায় তারা, টাকার উৎস কোথায়? এখন সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনারা টাকা পেলেন কোথায়, এটা আবার তারা বলে না। আবার গাড়ি বহর নিয়ে শটডাউন করে, যারা রিক্সা চড়ার পয়সা নাই তারা দেখা যায় দামি দামি গাড়ি জিপ এগুলো চালায়। এখন নতুন দল যেটা নাগরিক পার্টি এনসিপি, তারা নিজেদের মধ্যেও আবার কামড়াকামড়ি শুরু করছে। এবং শোনা যায় যে তাদের যে টাকার উৎস, যারা বড় বড় শিল্প মালিক আছেন তাদের কাছ থেকে তারা বড় বড় চাঁদা নিয়েছে, হাজার কোটি টাকা। এবং ওইসব শিল্প মালিকরা অনেকে আবার আওয়ামী লীগ আমলেও সুবিধাভোগী ছিলেন। তো এখন কথা উঠেছে তারা যদি আওয়ামী লীগের লোক হচ্ছেন, এখন আওয়ামী লীগের টাকা নিয়ে আওয়ামী লীগ বিরোধিতা করতেছেন, তাহলে তারা আপোষের রাজনীতিতেই আসছেন, আসলে বিপ্লব টিপ্লব কিছু না। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তাদের হঠকারিতা, প্রেসিডেন্ট অপসারণ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, এইটা করতে হবে ওইটা করতে হবে, চোখ রাঙানি। এবং এইসব নিয়ে তাদের এই চোখ রাঙানিতে সরকার ভয়ে হলে, চাকরি বাঁচানোর কারণে হলেও তারা অনেক কাজ যেটা নৈতিকতার সাথে যায় না সেগুলো সরকার করছে চাপে পড়ে, এবং তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এখন গায়ের জোরে ভয় দেখিয়ে বাধ্য করার রাজনীতি যদি চালু থাকে, এটাকে কি বলবেন আপনারা? এখন তাদের এইসব অ্যাক্টিভিটিজে অনেকেই অতিষ্ঠ, এবং কেউ কেউ এটাও বলতে শুরু করছিলেন আমরা তো আগেই ভালো ছিলাম, তাহলে আওয়ামী লীগ দৌড়াইয়া তারপর লাভ হইল কি? এখন গতকাল ডক্টর সলিমুল্লাহ খান তিনি বলছেন যে বর্তমানে নূতন স্বৈরাচারের আশঙ্কা রয়েছে। ভয়ানক একটা ব্যাপার। এখন আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, 9 মাস যেতে না যেতেই নূতন স্বৈরাচারের আশঙ্কা, এবং তারা কারা? এবং ডক্টর সলিমুল্লাহ বলছেন যে একটি স্বৈরাচারের পরে যে নির্যাতন হয় সে অপরকে নির্যাতন করে, এবং এটি হচ্ছে প্রকৃতির নিয়ম, এবং সেটা যাতে না হয়। এখন তিনি কাদের উদ্দেশ্যে এই কথাটা বললেন? এখন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নাগরিকদের মধ্যে এই প্রবণতা লক্ষণীয় হয়ে উঠেছে। মানে তাদের ভাবসাব এরকম, আওয়ামী লীগ এটা করেছে, এখন আমরাও তাদের শায়েস্তা করব, এবং শায়েস্তা করতে গিয়ে সরকারকে দিয়ে অযৌক্তিক অগণতান্ত্রিক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে রাষ্ট্রের উপর। এবং তাতে প্রশ্ন উঠেছে, একই জিনিস আওয়ামী লীগ করলে যদি তারা স্বৈরাচার হয়, তাহলে তারা করলে তারা স্বৈরাচার হবে না কেন? এখন ডক্টর সলিমুল্লাহর কথাই কি সত্য হয়ে যাচ্ছে যে স্বৈরাচারের পর যে নির্যাতিত হয় সে অপরকে আবার নির্যাতন করে, এবং তাই করছে তারা? এখন নাগরিকরা কি স্বৈরাচারের প্রতি হাঁটছে কিনা, হিটলারের পথে হাঁটছে কিনা, আর তাদের সাপোর্ট করে গণতান্ত্রিক লেবাসদারি কিছু দল। এখন আওয়ামী লীগ দোষ করেছে সত্য, কিছু লোক যারা অন্যায় করেছে, যাদের সংখ্যা বড়জোর 25,000 হবে, সেই 25,000 লোকের অপরাধ দায় আপনি 5 কোটি আওয়ামী লীগের উপর চাপিয়ে দিচ্ছেন হিটলারি কায়দায়, বন্দুক উঁচিয়ে গায়ের জোরে, সেটা তো গণতন্ত্রের সিমটম না।
যাই হোক, এখন এই যে নাগরিকরা, তাদের পজিটিভ দিক ছিল, তারা সাহস দেখিয়েছে বা অভ্যুত্থান বলেন যাই বলেন, অনেক সত্য কথা বলার তারা চেষ্টা করেছে। কিন্তু এখন এই আপোষকামিতা, এই যে এখন নিয়মের বাইরে চলে যাওয়া, অগণতান্ত্রিক আচরণ, গায়ের জোরে রাজনীতি করার যে তাদের মেন্টালিটি, এগুলো নব্য স্বৈরাচার মানে আগমনের একটা লক্ষণ, যার কারণে ডক্টর সলিমুল্লাহ এই কথাটা বলতে হয়তো বাধ্য হয়েছেন। তবে এই বাস্তবতাটা না আসুক, দেশের জন্য মানুষের জন্য এটা খুবই ক্ষতিকর। আপনি এক পক্ষকে স্বৈরাচার বলবেন, আবার নিজেই স্বৈরাচার হয়ে যাবেন, এগুলো তো মানে বুমেরাং রাজনীতি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং কি চলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।